বাসে কিংবা ট্রেনে দাঁড়ানো যাত্রী বহন করার কথা জানা গেলেও বাণিজ্যিক বিমানে এর আগে কখনো দাঁড়ানো যাত্রী পরিবহনের কথা জানা যায়নি। কিন্তু অবিশ্বাস্য হলেও এমনই ঘটনা ঘটল পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সে। সাতজন যাত্রীকে দাঁড় করিয়ে করাচি থেকে মদিনায় নিয়ে যায় বিমানটি। এক প্রতিবেদনে বিষয়টি জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন। পিআইএর ফ্লাইট পিকে সাতশো তেতাল্লিশে এ ঘটনা ঘটে। বিমানটি ছিল বোয়িং সাতশো সাতাত্তর। এ বিমানের আসন সংখ্যা ছিল চারশো নয়টি, অর্থাৎ যাত্রী ধারণ ক্ষমতা চারশো নয় জন। তবে বিশে জানুয়ারি ফ্লাইটে যাত্রী উঠানো হয় চারশো ষোলো জন। সাতজন যাত্রীকে শেষ পর্যন্ত দাঁড়িয়েই থাকতে হয়। পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সে একটি ফ্লাইটে করাচি থেকে মদিনা যায় গত বিশে জানুয়ারি। এ ফ্লাইটে সাতজন যাত্রী দাঁড়িয়েছিল বলে সংবাদ প্রকাশিত হয়েছে। প্রায় তিন ঘন্টার এ ফ্লাইটের জন্য যাত্রীরা ভিন্ন কোনো টিকিট কাটেনি। তাদের বসার আসন থাকার কথা থাকলেও তারা তা পায়নি। ফলে বাধ্য হয়েই সেই সাত যাত্রীকে দাঁড়িয়ে যেতে হয়। তবে বিমানে দাঁড়ানো যাত্রী পরিবহনের বিষয়টি যাত্রীর নিরাপত্তার জন্য হুমকি হিসাবে মনে করছেন বিশেষজ্ঞরা। কারণ কোনো জরুরি পরিস্থিতিতে এ ধরনের যাত্রীরা সবচেয়ে ঝুঁকিপূর্ণ হবেন। তাদের জন্য অক্সিজেন ও অন্যান্য সুবিধাও থাকবে না বিমানে। বিমানে প্রতিটি যাত্রীর জন্য কম্পিউটারাইজ সিস্টেম বোর্ডিং পাস দেওয়া হয়। তাহলে এ ফ্লাইটে কিভাবে বাড়তি যাত্রীরা বোর্ডিং পাস পেলেন? এ বিষয়টি অনুসন্ধানে জানা গেছে, তাদের বোর্ডিং পাস সক্রিয়ভাবে পদ্ধতিতে নয়, বরং হাতে লিখে ইস্যু করা হয়েছিল। ফলে বিষয়টি কম্পিউটার নিয়ন্ত্রিত পদ্ধতি এড়িয়ে যাওয়া সম্ভব হয়েছে। সে বিমানটির ক্যাপ্টেন আনোয়ার আদিল এ বিষয়ে বলেন, বিমানটি আকাশে ওড়ার পর আমি ককপিটে যাই এবং জানতে পারি কয়েকজন বাড়তি যাত্রী আছেন, যাদের ট্রাফিক স্টাফরা উঠিয়ে দিয়েছেন। আমি আরও জানতে পারি কিছু মানুষ তাদের সিট পরিবর্তন করতে রাজি হচ্ছিল না, কিন্তু আমি বিমান নিয়ে আকাশে উড়ে গিয়েছিলাম এবং সিনিয়র তত্ত্বাবধায়কও আমাকে বাড়তি যাত্রীর কথা জানায়নি। আর তাই আকাশে ওড়ার পর করাচিতে আবার অবতরণ করা সম্ভব ছিল না। এতে প্রচুর তেল ফেলে দিতে হতো, যা এয়ারলাইন্সের জন্য ভালো হতো না। পরবর্তীতে এ ঘটনা জানাজানি হয়ে যাওয়ার পরেও এয়ারলাইন্স কর্তৃপক্ষ কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি বলে জানা গেছে। এ ঘটনার দায় কার ওপর দেওয়া হবে তাও নির্ণয় করতে পারেনি কর্তৃপক্ষ। কারণ পাইলট, সিনিয়র তত্ত্বাবধায়ক, ট্রাফিক স্টাফ ও কেবিন ক্রুদের কেউই এ ঘটনা নিজেদের দোষ দেখছে না। তারা একে অন্যের ওপর এ দোষ চাপিয়ে দিচ্ছেন। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।